বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখন আমরা অবস্থান করতেছি ড্রিম হলিডে পার্ক নরসিংদী। এটা আমাদের পরিবার নিয়ে আজকের এই সুন্দর একটা বেড়ানো বা ঘোরাফেরা। আমার পরিবারের আমার ছোট বোন, আমার ছোট বোনের হাজব্যান্ড এবং আমার দুইটা বাগিনা, তো সবাই মিলে আমরা আজকে আসছি ড্রিম হলিডে পার্কে বেড়ানোর জন্য। তো আজকের দিনটা আমরা অনেক সুন্দরভাবে উপভোগ করব। তো এটা হলো ড্রিম হলিডে পার্কের সামনের দিক, আমরা ভিতরে প্রবেশ করতেছি। এখানে প্রতিটি টিকিটের মূল্য হলো তিনশো পঞ্চাশ টাকা। আর শূন্য থেকে দুই বছরের বাচ্চা যারা, তাদের জন্য টিকিট বিনামূল্যে, তাদের কোনো টিকিট নিতে হয় না। এবং প্রতিবন্ধী বা মুক্তিযোদ্ধার নাতি নাতনি যারা আছে তাদের জন্য সম্পূর্ণ ফ্রি। আরেকটা বিষয় হলো, যারা জিপিএ গোল্ডেনে ফাইভ পেয়েছে তাদের জন্য তারা ফ্রি করছে। এটা অনেক ভালো দিক তারা ই করছে। তো এই যে আমার ভাগনারা অনেক আনন্দ করছে, ঘোরাঘুরি করতেছে। ভিতরের দিকে যাব এবং আমরা আজকে সম্পূর্ণ এটা ঘুরে ঘুরে দেখব। এখান থেকে আমরা পরিকল্পনা করে নিচ্ছি যে আমরা কোন পাশ দিয়ে ঢুকবো এবং কোথায় যাব। তো এখানে বাচ্চাদের জন্য যেমন বিনোদনের ব্যবস্থা রয়েছে, তেমন বড় যারা আছে তাদের জন্য অনেক বিনোদনের ব্যবস্থা আছে। তো সব থেকে মজার বিষয় হলো এখানে যে গোসল করার যে একটা দৃশ্য বা একটা জায়গা, অনেক সুন্দর জায়গা। এখানে আপনারা গোসল না করলে আপনাদের যে ক্লান্তি বা বেড়ানোর যে একটা আনন্দ সেটা পাবেন না। তো যারা এখানে আসবেন আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে আসবেন। এখানে হাফ প্যান্ট অথবা two quarter three quarter pant নিয়ে আসতে পারেন। এখানে গোসল করার জন্য আপনি যে পোশাক পরে আসবেন সেগুলো আসলে ওরকম আনন্দ করতে পারবেন না। যে এখানে অনেকেই পোশাক চেঞ্জ করছে যে তারা এখানে গোসল করবে। তো গোসল করার যে একটা বিষয়, আনন্দর মুহূর্ত, এখানে গোসল করতে অনেক ভালো লাগে। সবাই পানি ছিটিয়ে দেয় বা সবারই অনেক আনন্দ লাগে, ভালো লাগে। তো এখানে ভূতের বাড়ি বলতে যে ভূতের যে কিছু দৃশ্য দেখানো হয়েছে সেই দৃশ্য, এটা হলো যে মাঠের বাম পাশের যে দৃশ্য। তারপরে আমরা স্পিড বোর্ডে বেড়াইছি, সেটা হলো এখানে একটা আদর্শ গ্রাম আছে, অনেক সুন্দর। এই গ্রামটা আমরা ঘুরে ফিরে দেখছি। তো এই গ্রামটা দেখতে হলে স্পিড বোর্ডে করে বেড়াতে হয়, এটার জন্য আলাদা টিকিট কাটতে হয়। তো এখানে শুধু ঢোকার জন্যই টিকিট কাটতে হয় এবং প্রতিটা জায়গায় বেড়ানোর জন্য আলাদা আলাদা সেশনে এখানে টিকিট কাটতে হবে। যেমন এই যে আদর্শ গ্রাম, কিভাবে তারা গোসল করছে, যে আগের যে সৌন্দর্য গ্রামের সবগুলোই ফুটিয়ে তুলছে। এখানে গ্রামের পরিবেশ কীরকম থাকে, যেমন এই যে দেখতে পাচ্ছেন যে আদর্শ গ্রাম, কলে পানি ওঠাচ্ছে, কেউ নদীতে গোসল করছে, তারপরে হাঁস মুরগি কীভাবে লালন পালন করছে। তো প্রতিটা বিষয়।